Welcome to my back channel. আজকে আমাদের গাড়ির কাজ করাতে যাবো, তোমাদের দেখাচ্ছি, তো ভিডিওটা দেখিয়ে যাও লাস্ট পর্যন্ত। গাইস, এটা হচ্ছে আমাদের মেমানপুর, বাটানগর মেমানপুর। এখন ড্রাইভিং করছে, আমাদের গাড়ি কাজ করাতে যাচ্ছি। পুচুদা এখন ড্রাইভিং করছে এক মনে। এটা আমাদের মা কালী ডাকঘরের মন্দির, সবাই চেনে মা কালী, জাগ্রত কালী। গ্যারেজে এসেছিলাম, গ্যারেজ এখন বন্ধ, আমাদের করার কিচ্ছু নেই, অন্য জায়গায় একটা দেখতে হবে। ফাইনালি আমরা গ্যারেজে চলে এলাম গাড়ির কাজ করাতে। গাড়ির কাজ ধরে নিয়েছে, এখন গাড়ির কষে কাজ হচ্ছে, গাড়ির কাজটা দেখতে।
Bluetooth mode.
আমাদের আকাশ এখন বক্স ঠিক করছে, গাড়ির বক্সটা খারাপ হয়ে গেছিলো, বক্সটা ঠিক হয়ে গেছে।
Paired.
আমাদের গাড়ির কষ এখন এখানে পাওয়া যাচ্ছে না, আমাদের বাইরে দিয়ে কিনতে যেতে হবে। আমরা ফাইনালি গাড়ির কষ কিনতে বেরিয়ে গেলাম, চলো দেখা হচ্ছে দোকানে। এবার পৌঁছে গেলাম গাড়ির কষ কিনতে, এবার দোকানে ঢুকবো।
ফিল্টার হবে তো চলে গেলাম। এইটা হলো গাড়ি ক্রস, আর এইটা হলো ওয়াশার।
ফাইনালি আমাদের মাল কেনা হয়ে গেল। এটা হচ্ছে গাড়ির ওয়াশার। চলো এবার গ্যারেজে যাওয়া যাক। ফাইনালি আমরা গ্যারেজে যাওয়ার জন্য বার হয়ে গেলাম। ফাইনালি আমরা কস নিয়ে চলে এলাম। আমাদের পুচুদা এখন ফোন ঘাঁটছে। বলি দা, কস এখন গিরিশ হচ্ছে।
অন্য জায়গায় যেন বলুন গ্রিস হচ্ছে। ঠিক আছে, দেখা এই ক্রসটা গ্রিস করার জায়গা নেই, দেখতেই পাচ্ছ সব, এই গ্রিসটা পুরো খারাপ হয়ে গেছে। এই দেখো, এই ক্রসটা গ্রিস করা যাবে। কি অবস্থা! এই জন্যই ক্রস লাগানো হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ সব।
ফাইনালি আমাদের পুচুদা স্টেপনিটা চেঞ্জ করে নিচ্ছে। তা পুচুদা বলতে কত হাসছে। পুচুদার নাম কেউ জানে না ভালো নাম আজ পর্যন্ত। সবাই কমেন্ট করো কি হতে পারে। আকাশদা ফাইনালি টায়ারটা চেঞ্জ করে ফেললো, এই টায়ার দিচ্ছে, আমাদের টায়ার কমপ্লিট পাল্টানো। ফাইনালি আমাদের গ্যারেজে কাজ হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। ফাইনালি ভাই আমাদের গাড়ির কাজ কমপ্লিট, এবার বাড়ির দিকে যাবো। এবার পরে ভিডিও দেখা হবে, বাই।